ভাই, তোর সেই ভিআইপি কাস্টমার চলে এসে।
ভাই গাড়িটা গরুর সামনে দাঁড় করান।
হুম চলে এস, কাগজটা ফেলাই দি।
এই গরুর দাম এক লাখ বিশ হাজার টাকা। কিরে ভাই, এটা লাগালি কেন?
তুই কথা কম কর, তুই আমার চেয়ে বেশি বুঝিস।
থামেন থামেন, এখানে থামেন।
আসেন ভাই আসেন।
Brake brake.
আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম সালাম।
আয়। আহ,
ভাই আপনার এই গরু বিক্রি হবে নাকি?
জি স্যার, এই গরুটা বিক্রি হবে।
দেখেন ভাই, আমি দশ থেকে পনেরোটা গরু দেখেছি, কোনো গরু পছন্দ হয়নি। আপনার এই গরু দেশি বিধায় আমি দেখতে এসেছি।
জি জি একদম দেশি গরু স্যার। স্যার আপনি ও নিয়ে কোনো টেনশন করেন না। কোন গরু কোন জাতের, কোন গরুতে কট্টক গোশ হয়, কোন গরুর রোগ আছে, এ আমি দেখলেই টের পাই স্যার। আমি আজ পাঁচ বছর ধরে গরুর ব্যবসা করছি স্যার।
সিটার দেখেছি কালে কালে, কিন্তু এর মতন সিটার তো দেখিনি কোনো কালে।
তা ঠিক আছে ভাই, কিন্তু আপনার এই গরুর কোনো ফিট টিট খাওয়ানো নেই তো? ফিট টিট খাওয়ানো থাকলে কিন্তু আমি এই গরু নেব না ভাই।
আস্তাগফিরুল্লাহ, এই ফিট টিট খাওয়ানো গরু আপনাদের মতো লোকের কি দেখানো যায় স্যার?
স্যার আমার কাছে গরুটা দেখে ভালোই মনে হচ্ছে, নেওয়া যায়।
আমিও তাই ভাবছি। কিভাবে বিশ্বাস করব বলেন ভাই? গত বছর আপনার মতো এমন একজনের কাছ থেকে আমি গরু কিনেছিলাম, সেই গরুটা ঈদের আগের দিন স্ট্রোক করে মারা গেল, কারণ গরুটা ছিল ফিট খাওয়ানো। আমার দেড় লাখ টাকা পানিতে গেল এবং আমি কুরবানিও দিতে পারলাম না। তাই আপনার কাছে অনুরোধ ভাই, আমাকে ঠকিয়েন না।
কি যে বলেন না ভাই, ওই মানুষ ঠকানো ব্যবসা আমাদের দ্বারা হয় না। আমাকে দেখে কি মনে হচ্ছে আমরা সিটার বাটপার? আজ যদি সিটার বাটপারই হতাম আপনাদের মতো পোশাক আশাক থাকতো। এই দেখেন দিন পোশাকের অবস্থা, ছিঁড়ে কি হয়েছে। এই সৎ আসি বিলেই এখনও ছিঁড়া জামা গায়েতে বেড়াচ্ছি। যদি অসৎ হতাম তাহলে চার পাঁচতলা বাড়ির মালিক হতাম। আসেন স্যার, গরুটা হাত দিয়ে দেখেন, খুব শান্তশিষ্ট গরু। গরুটা কিনলে আপনার খুব লাভ হবে না।
বাহ মাশাআল্লাহ ভাই, গরুটা দেখে আমার খুব পছন্দ হয়েছে। গরুর দাম কত নেবেন?
আপনার কাছে ফাউ কোনো দাম চাবো না, এক লাখ বিশ হাজার টাকা দেন। আপনি যদি এক লাখ বিশ হাজার টাকা আমার দেন, মোটে তিনটে হাজার টাকা আমার লাভ থাকবে না।
পরের গরু নিজের বলে চালাই দিচ্ছে।
গরুটা দেখে খুব ভালোই মনে হচ্ছে স্যার।
আচ্ছা ঠিক আছে, আমি তাই দিচ্ছি, দাও টাকাটা দাও।
স্যার এই যে টাকা নেন।
মাল পটিয়ে গেছে
এই নেন গরুর টাকা।
স্যার। এক লাখ বিশ হাজারই আছে স্যার।
আছে, গুনে দেখেন।
এক দুই তিন চার পাঁচ ছয় সাত উনিশ বিশ। ঠিক আছে স্যার।
তাহলে ভাই গরুটার একটু দোয়া করে দেন।
জি তা তো দেবই। যাও শোনা, দোয়া করে দিলাম।
আরিফ ভাই যদি মুখ না থাকতো তাহলে এই হ্যাংলা পাতলা গরু কোনোদিন বিক্রি করতে পারতো না।
আর দেখা হবে না তোর সাথে শোনা, শেষ হাজারটা খুলে দিলাম।
নেন স্যার, নেন নেন নেন।
একে ভাই গরুটা খুলে গাড়িতে পৌঁছাই দে।
ঠিক আছে স্যার, নিতে পারবেন? নেন নেন।
আরে যা।
এই
যা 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 বাবা, যা যা।
আয় ওট ওট।
এ সাত্তার ভাই, গরু কত নিল?
এক লাখ বিশ।
জিতছেন জিতছেন।
ধন্যবাদ ধন্যবাদ।
হালিম চাচা,
ও কিটা গো? ও তুমি?
ও তুমি তো গোয়ালি আছো।
তা কি খবর? ওই গরু বেচেছো?
আর বাবু তুমি একটা কথা কইলে, আমার সম্বন্ধে তোমার ধারণা নেই। আমার কাছে মরা গরু দিলিতে আমি বেঁচে ফেলা লোক, আর তো জেতা গরু বেঁচে দিস.
কত বেচলে গো?
বাইরে এসো করছি, বাইরে এসো।
উফ, দাও টাকা পয়সা দাও, ঈদের বাজার সদাই করা হয়নি। গরু কত বেচলে গো?
আর বাবু সে কথা কইও না, গরু বেচতে খুব কষ্ট হয়েছে। এই দেখো টাকাটা গোনো, এখানে এক লাখ আছে।
ছিয়াশি, পঁচাশি, ছিয়াশি, সাতাশি, অষ্টাশি, উননব্বই, নব্বই, একানব্বই, বিরানব্বই, তিরানব্বই, চুরানব্বই।
এ আরে তুই এক গরু বিক্রি করে বিশ হাজার টাকা খালি, আবার ইনার কাছ থেকে টাকা খাওয়ার ধান্দা করছিস কি করতি?
গরু একটু বেশি বেচতে পারলে না? এবার কোরবানিতে গরুর দাম তো একটু বেশি, এক লাখ কুড়ি হওয়ার কথা।
হোর বাবু কি কও, এইটাই হচ্ছিল না, তোমার তো ভালো দামে গরু বেচে দিয়েছি।
যাক ভালো করেছো।
আরে বাপু কন চল যাচ্ছ, আমারটা দেও।
গরু তুমি বেচলে এক লাখ টাকা, এমনি তুমি লসে বেচেছো, তা তোমার কি দেবো আবার?
তোর কি টাকা খেয়ে হয় না? আবার পাঁচ হাজার খাবি?
এত কষ্ট করে গরু বেচলাম, তুমি এই কথা কতি বললে? দুটো লোক সারাদিন তোমার গরুর পিছনে শ্রম দিলাম, বেশি না দাও, পাঁচটা হাজার টাকা তো দিবা। দেও দেও বাবু, ঝামেলা করো না, দাও পাঁচ হাজার টাকা দাও।
টাকা পাঁচ হাজার নিবা?
অন্য লোকের কাছ থেকে বেশি নি, তুমি নিজেদের মানুষ, পাঁচ হাজার দিবা, দাও।
নিজের গরু বেচে পরের টাকা দিয়া লাগছে, আয় রে দুনিয়া। এই নাও পাঁচ হাজার নাও।
এক দুই তিন চার পাঁচ। আচ্ছা তাহলে ঠিক আছে, গরু বেচ নিয়ে বার করে নে, গেলাম। এই নে তোর টাকা।
ওই টাকা আমি নেব না।
ও কম হয়ে যাচ্ছে, এই নে আর পাঁচশো।
তুই যদি ওই সব টাকাও দিয়ে দিস তাও তোর টাকা আমি নেব না।
টাকা কি দোষ করলো?
এই টাকায় কোনো দোষ করিনি, শ্রম তো আমিও দিয়েছি, এই টাকার ভাগ তো আমিও পাবো, কিন্তু দোষ করেছিস তুই, তোর জন্য এই টাকা আমি নেব না।
আমি কি তোর বাড়া ভাতে সাইড ঢেলেছি?
তুই যার কাছে গরু বিক্রি করলি তার কাছে বিশ হাজার টাকা খালি, এবং গরুর মালিকের কাছ থেকে পাঁচ হাজার টাকা খালি।
তোর কি মনে হয় যে টাকা গাছে ধরে? এই মানুষের কাছে এমনি চাইলে টাকা দিত, তুই দিস, মানুষের পাঁচশো টাকাও দিস তুই। ওই টাকা ইনকাম করতে গেলি একটু এদিক সেদিক কথা কওয়া লাগে।
তাই বলে তুই যত কথাই কোস না কেন, তোর এই হারাম পথে ইনকাম করা টাকা আমি শুইয়েও দেখছি নে। আর তোর সাথে এই দালালি ব্যবসা কান ধরছি আজকের পর থেকে করবো না, করবো না, করবো না।
আরে নে ভাই, দুই ভাই একসাথে ব্যবসা করি নে।
তোর এই হারাম টাকা আমার পেটে গেলে হজম হবে না নে।
ও এতকাল তোমার হারাম মনে হয়নি, এখন তোমার হারাম মনে হচ্ছে।
এ দেখ, তুই যে ব্যবসা হালাল মনে করছিস, এটা কিন্তু মানুষকে প্রতারণা করে ধোকা দিয়ে কৌশলে টাকা আদায় করে নিচ্ছিস। কেউ না দেখলেও ওই আল্লাহ আছে, যেই দিন বিপদে পড়বি সেই দিন বুঝতে পারবি।
আরে রাখতো তোর হাদিস, খুব বড় বড় হাদিস যা শিখেছে। আজ পাঁচ সাত বছর ধরে ব্যবসা করছি, তোর হাদিস আমি কম জানি না।
সেদিনকে আমাদের মসজিদের ইমাম সাহেব করছিল যে আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমরা ক্রেতার ভান করে পণ্যের দাম বাড়িয়ে দিও না, এটা নিঃসন্দেহে এক ধরনের প্রতারণা।
আবার কি ডা ফোন দিলে, হুরো ফোনটা বেরোয়ও না।
হ্যালো হ্যালো কাকা, হ্যালো, হ্যাঁ শুনতে পাচ্ছেন?
হ্যালো হ্যাঁ
রাজু অ্যাক্সিডেন্ট করেছে, রাস্তায় দৌড়দৌড়ি করছিল, খেলার মধ্যেই মোটরসাইকেল এসে মেরে দিয়েছে।
কি হইল কি ওর?
রাজুকে আমরা হসপিটালে নিয়ে আইছি, আপনি তাড়াতাড়ি হসপিটালে আসেন।
হ্যাঁ কি গোস আমার ছেলে, আল্লাহ।
কাউকে ঠকিয়ে নিজে কখনো বড় হওয়া যায় না, তার বাস্তব প্রমাণ এই ভিডিওতে আপনারা দেখলেন। ভিডিওটা একটু শেয়ার করে দিয়েন।